আজকের ভিডিওতে থাকছে বিহারের দ্বারভাঙ্গা বিমানবন্দর থেকে কিভাবে খুব সহজেই কলকাতায় আসবেন, এছাড়াও বিমানবন্দরের আশেপাশে কোথায় পাবেন ভালো হোটেল, খাওয়া দাওয়া থেকে শুরু করে যাত্রার প্রতিটি ছোট বড় তথ্য একসাথেই জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বিহারের তিনটি গুরুত্বপূর্ণ এয়ারপোর্টের মধ্যে দ্বারভাঙ্গা এয়ারপোর্ট থেকে খুব সহজে এবং কম ভাড়ায় কলকাতায় কিন্তু আসা যায়। এছাড়াও বিহারের আরও দুটি বিমানবন্দর রয়েছে, পাটনা বিমানবন্দর এবং গয়া বিমানবন্দর। তবে তুলনামূলকভাবে দ্বারভাঙ্গা এয়ারপোর্ট থেকে কলকাতায় আসা খুবই সহজ। দ্বারভাঙ্গা থেকে শুধু বিমানে নয়, চাইলে আপনারা বাসে বা ট্রেনে করেও খুব সহজেই কলকাতায় আসতে পারেন। যদি ট্রেনে আসতে চান তাহলে দ্বারভাঙ্গা জাংশন থেকে প্রতিদিন বহু কলকাতাগামী ট্রেন ছাড়ে, যেমন Mithila express, Darbhanga express, Howrah express সহ আরো অনেক ট্রেন। আর এই ট্রেনগুলোতে করে খুব সহজেই আপনারা কলকাতায় আসতে পারেন। এছাড়াও আপনারা বাসে করে কলকাতায় আসতে পারেন।
আপনারা যদি বিহারে আসেন বা বিহার থেকে বিভিন্ন জায়গায় যেতে চান, তাহলে কিন্তু এই দ্বারভাঙ্গা বাস স্ট্যান্ড বা বাস স্টপের থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এছাড়াও এই এর আশেপাশে রয়েছে কিন্তু প্রচুর থাকার হোটেল, খাবার দোকান তো রয়েছেই। মানে আপনারা বিহারে এসে যদি তাড়াতাড়ি ভাবে কলকাতায় বা বিভিন্ন জায়গায় যেতে চান, তাহলে এই দ্বারভাঙ্গা বাস স্ট্যান্ডের এখানে এসে পাশে আছে এয়ারপোর্ট, সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই বিভিন্ন জায়গায় যেতে পারেন। তো এটা হচ্ছে দ্বারভাঙ্গার মেইন যে রোড, সেটা দেখুন রোডটা ঠিক কিন্তু এমনই। আর আশেপাশে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। তো আমরা এখন যাচ্ছি একটা হোটেলে, কেমন কি ভাড়া নেয় সমস্ত তথ্য কিন্তু থাকবে এই ভিডিওতে। হচ্ছে বাস স্ট্যান্ড, আমরা কিন্তু সোজা চলে যাব হোটেলের খোঁজে। আশেপাশে কিন্তু প্রচুর হোটেল আছে, আপনারা দেখে কিন্তু নিয়ে নিতে পারেন। বাস স্টপ থেকে সামনের দিকে হেঁটে চলে এলাম, মাত্র পাঁচ থেকে ছয় মিনিট, মানে ওভারব্রিজটা পার করে এসে পাঁচ থেকে ছয় মিনিট হেঁটে এলাম। আর হাঁটতেই কিন্তু আপনারা এইটা দেখতে পারবেন, এই গাছটা। আর আমরা যাচ্ছি এই হোটেল, এখানে কিন্তু একটা হোটেল আছে, সেই হোটেলে। আর এখানে আপনারা প্রচুর হোটেল দেখতে পারবেন, যেই হোটেলগুলোতে কিন্তু আপনারা স্টে করতে পারবেন। মানে অনেকগুলো হোটেল আছে, যেটা আপনার পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। এখন আছি আমরা darbhanga airport থেকে পাঁচ মিনিট হেঁটে চলে এলাম মা শ্যামা গেস্ট হাউস বা ভোজনালয়। তো যাই হোক, আমরা কিন্তু এখানে চলে এলাম, ওখান থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটে। তো নাম্বার টাম্বার সব কিছু কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। দোতলায় মানে সেকেন্ড ফ্লোরে। আর এটা হচ্ছে রিসেপশন, দেখতেই পাচ্ছেন। আর আমরা কিন্তু এই রুমটা নিয়েছি।
দেখাচ্ছি আপনাদের। এইটা কিন্তু আমাদের রুম, রুম নম্বর টুতে আছে। একটা ফুল বেড আছে রয়েছে কিং সাইজের। আর এখানে এসি রয়েছে, এসি নিলাম। আর এখানে কিন্তু ভাড়া নিয়েছে আপনার এগারোশো টাকা। চেক আউট কালকে, অর্থাৎ একদিন পরে বারোটার সময়। যদি বাথরুমটা আপনাদের দেখাই, ওয়েস্টার্ন বাথরুম এখানে রয়েছে, আর কিং সাইজের বেড, মানে বেশ মোটামুটি ঠিক আছে। এই প্রাইসের মধ্যে মোটামুটি এই রুমটা ঠিক আছে। এবং বাইরের থেকে কিন্তু এই যে স্নাইটাও দেখা যাবে।
এরপর সামান্য বিশ্রাম আর ফ্রেশ হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম খাওয়ার জন্য। যেহেতু আমরা অনেকটা দূর পর্যন্ত জার্নি করেছি, এদিকে আমাদের খিদেও পেয়ে গেছিল, তাই তো গেস্ট হাউস থেকে সরাসরি চলে এলাম এই প্যাভিলিয়ন হোটেলে। আর একটা কথা অবশ্যই আপনাদের বলা দরকার, আপনারা যদি বিহারের এই এয়ারপোর্ট বা বাস স্ট্যান্ডের আশেপাশে খেতে চান তাহলে কিন্তু এক নম্বরই থাকবে এই প্যাভিলিয়ন হোটেলটা। এত সুন্দর সার্ভ থেকে শুরু করে বিশেষ করে খাবারটা অসাধারণ, বিভিন্ন রকম আইটেম আছে, আপনারা যা খুশি কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। খুব কম সময়ে এবং খুব সুস্বাদু খাবার কিন্তু তারা সার্ভ করে।
এখন কিন্তু চলে এসেছি দ্বারভাঙ্গা এয়ারপোর্টের এখানে, হোটেলে ছিলাম রাত্রে। তো এইটা হচ্ছে দ্বারভাঙ্গা এয়ারপোর্ট, দেখতে পাচ্ছেন। আর এয়ারপোর্টের পাশে কিন্তু প্রচুর গাড়ি, অটো টটো আপনারা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আর কাছে আছে কিন্তু হোটেল, ঠিক আছে। এই যে গেট, এই গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করছি ভেতরের দিকে। প্রবেশ করলাম এখন দ্বারভাঙ্গা এয়ারপোর্টের এখানে। আর আমাদের কিন্তু চেক করা হলো, আইডিটা দেখা হলো, মানে আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা দেখাতে হয়। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দ্বারভাঙ্গা এয়ারপোর্ট। আর অনেকেই কিন্তু এখানে বসে রয়েছেন। ওই পাশে কিন্তু ভেতরে ঢুকতে দেবে, ওখান থেকে চেক। আর ভিতরের পরিবেশটা কিন্তু ঠিক এমনই, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো এখান থেকে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এয়ারপোর্টটা ঠিক এমনই কিন্তু। তো বেশ ভালো লাগছে। এটা আমাদের টিকিট। আর এখানে কিন্তু লাইনে দাঁড়াতে হবে, যে ভেতরে কিন্তু এন্ট্রি করতে হবে। সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখানে কিন্তু সিকিউরিটি এ টু জেড, মানে আপনারা যদি ব্যাগ ট্যাগ সমস্ত কিছু আনেন তাহলে চেক করবে, এটা জানি। আর লিকুইড, বিশেষ করে দারু মদ, এগুলো কিন্তু আনা যাবে না, তো এগুলো কিন্তু আনা যাবে না। আর এমনি নর্মালি কিন্তু আপনারা চলে আসতে পারেন। আর লাগেজ তো আপনারা দেখতেই পারবেন যখন টিকিট কাটবেন যে কত কি মানে নিতে পারবেন, ক্যারি করতে পারবেন সমস্ত কিছু। আর বেল্ট থেকে শুরু করে ইলেকট্রনিকের যাবতীয় জিনিস কিন্তু আপনাদের খুলে দিতে হবে, তারপর চেক করবে, তারপরে কিন্তু আপনাদেরকে পাঠাবে। এগুলো কিন্তু মনে রাখবেন অবশ্যই।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা এখানে ওয়েটিং এর এখানে বসে আছি। আমাদের এখান থেকে মানে এক নম্বর গেট, ওই যে এক নম্বর গেট, ওখান থেকে কিন্তু আমাদের নিয়ে যাওয়া হবে। তো বোর্ডিং পাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন
ইন্ডিগো ফ্লাইটে।
আমাদের কিন্তু ডাকা হলো, এখন কিন্তু আমরা এই যে ডাকা হলো, কিন্তু এখন বাস কিন্তু চলে এসেছে। আর এই বাসে করেই কিন্তু আমরা উঠবো আর যাব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সব ইন্ডিগোর বাস।
এখান থেকে কিন্তু রানওয়ের দিকে যাচ্ছে আমাদের বাসটা। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু রয়েছে এখন। আর এখান থেকে যেহেতু রানওয়েটা অনেকটাই দূরে, এই জন্য কিন্তু বাসে করে, এই যে বাস, এটা করেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এইটা হচ্ছে রানওয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এলাম পুরো এয়ারপোর্টের ওখান থেকে। আর এইটা কিন্তু আমাদের ফ্লাইট, এই যে ইন্ডিগোর ফ্লাইট, কিন্তু আমরা ইন্ডিগোতে করে যাব। এটাই কিন্তু আমরা এখন যাব, ইন্ডিগোর ফ্লাইট রয়েছে। এই যে ভিডিও করলে
अपने बड़े बैग्स को ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स।
ফ্লাইটে কিন্তু উঠে গেলাম।
আমরা কিন্তু এখন ফ্লাইটের মানে ককপিটের মধ্যেই রয়েছে, অনেকেই কিন্তু রয়েছে। আর এই প্লেনটা কিন্তু অনেকটাই ছোট প্লেন, যেহেতু এখানে এয়ারপোর্টটা ততটা একটু বড় না।
May I have your attention, please? This is a paging announcement.
এখন কিন্তু রানওয়ে থেকে ইয়েটা সরিয়ে নেওয়া হলো।
इस यात्रा को सुरक्षित, आरामदायक और बेहतर बना पाएंगे। हमें बेहद खुशी है कि हम आपको देश के साथ जोड़ सके। प्रस्तुत है आपके लिए इंडिया बाय इंडिगो। धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, welcome on board flight six E seven one one six to Kolkata. The flight time to Kolkata is one and five minutes. Our aviators captain are Captain Jaideep Chakraborty, First Officer Mitali, the cabin are Supriya and Amishani, your lead cabin crew member. Members of the crew today speak English, Hindi and Bengali. From always safe to service from the heart, we are committed to make your journey hassle-free and comfortable. Your cooperation with crew instruction help us provide you a pleasant journey. As your travel companions, it's simply wonderful to connect you with India by Indigo. Thank you. Closing doors for before time departure.
তো বন্ধুরা একটু পরেই কিন্তু টেক আপ করবে। দেখুন আমরা ওই রানওয়ে থেকে কিন্তু চলে এলাম।
তো বন্ধুরা, ফ্লাইট কিন্তু উঠে গেছে। দেখুন, মানে উপরের থেকে কত ছোট ছোট লাগছে, মানে কি বলবো।
যখন থেকে আমরা প্লেনে প্রবেশ করলাম তখনই ঘোষণা করা হলো সব হ্যান্ড ব্যাগ এবং কাগজের ব্যাগগুলি উপরের কভারে রাখতে হবে, নিজের কাছে রাখা যাবে না। আর যে ফোনগুলি আপনারা নিয়ে এসেছেন সবার ফোনগুলি ফ্লাইট মোডে রাখতে হবে। দ্বারভাঙ্গা এয়ারপোর্ট থেকে কলকাতার আকাশযাত্রা মাত্র এক ঘন্টা পাঁচ মিনিটে। আকাশে উঠতেই আকাশের সুন্দর দৃশ্য চোখে পড়লো এবং মনটা কিন্তু সত্যিই ভরে গেল। যদিও আকাশে মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল, তবুও সেই দৃশ্যটা ছিল স্বপ্নের মতো। একটা মুহূর্তে প্লেনটা যখন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটা জোরে ঝাঁকুনি লাগলো। সত্যি বলতে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু তবুও সেই অনুভূতিটা ছিল রোমাঞ্চকর।
তো বন্ধুরা, ফ্লাইটে উঠে যদি কেউ খাবার টাবার খায় তার জন্য কিন্তু এই যে রয়েছে, প্রত্যেকটা সিটের পাশে কিন্তু এমন রয়েছে, জাস্ট একেবারে এটা অন করে এভাবে রেখে দিতে হবে।
এরপর ধীরে ধীরে যখন প্লেনটা কলকাতার আকাশে নেমে এলো, ওপর থেকে ঝলমলে আলোয় কলকাতা শহরটাকে একেবারে জাদুর মতো লাগছিল। আর কিছুক্ষণের মধ্যেই আমরা অবশেষে ল্যান্ড করলাম কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে। আর এই এক ঘন্টা পাঁচ মিনিটের যাত্রাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। জীবনে প্রথমে প্লেনে ওঠার অভিজ্ঞতা সত্যি এক অন্যরকম অনুভূতি। যখন প্লেনটা রানওয়ে থেকে ধীরে ধীরে গতি নিতে শুরু করলো, তখন মনে হচ্ছিল স্বপ্নের পথে উড়ে চলেছি। জানালার বাইরে ছোট হয়ে আসা পৃথিবী, মেঘের মাঝে হারিয়ে যাওয়া সূর্য, সবকিছুই যেন জাদুর মতো লাগছিল। এই সুন্দর মুহূর্তটার জন্য আমার কাকাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্যই জীবনের প্রথম আকাশযাত্রার সুযোগটা পেলাম। সত্যি বলতে এই অভিজ্ঞতাটা চিরদিন মনে রাখার মতো হয়ে রইল, মনকে ছুঁয়ে গেল এক অবিস্মরণীয় যাত্রা হিসেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।